2 কোটি 10 লক্ষ টাকা পেতে চলেছে এই সিলিন্দা ১ নম্বর অঞ্চল। সিলিন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ২১টি বুথ রয়েছে এবং মোট পাড়ার সংখ্যা ১১০টি এবং মোট ভোটার প্রায় ২০,০০০ ছুঁইছি। এবার সেই ২০,০০০ মানুষ উপকৃত হতে চলেছে পাড়ায় সমাধান ক্যাম্পের মাধ্যমে। হ্যাঁ, 2 কোটি 10 লক্ষ টাকা এবার কাজ হবে পাড়ায় সমাধান ক্যাম্পের প্রতিটি স্কিমে। নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। সিলিন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মোট ২১টি বুথ, 2 কোটি 10 লক্ষ টাকা পেতে চলেছে এই সিলিন্দা ১ নম্বর অঞ্চল। হ্যাঁ, পাড়ায় সমাধান ক্যাম্প থেকে তারা শুরু করেছে। মোট এই এক সিলিন্দা ১ নম্বর অঞ্চলে ৮টি পাড়ায় সমাধান ক্যাম্প হবে। তার মধ্যে ইতিমধ্যেই দুখানা ক্যাম্প হয়ে গেছে, এমনটাই কিন্তু পঞ্চায়েত সূত্রে জানতে পারছি, এবং আগামীতে আরও ৬টা ক্যাম্প হবে। এই দুটো ক্যাম্পে এখনও অবধি ১০০রও বেশি স্কিম জমা পড়েছে বলেই পঞ্চায়েত সূত্রে কিন্তু জানা গিয়েছে। কিন্তু এই পাড়ায় সমাধান ক্যাম্প আপনি বুঝতে পারছেন যে সিলিন্দা ১ নম্বর অঞ্চলে, শুধুমাত্র সিলিন্দা ১ নম্বর অঞ্চলের প্রতি বুথ তে যদি ১০ লক্ষ টাকা করে হয়, এই সিলিন্দা ১ নম্বর অঞ্চলে ২১টি বুথ রয়েছে এবং সেই ২১টি বুথে 2 কোটি 10 লক্ষ টাকা এবার পেতে চলেছে পাড়ায় সমাধান ক্যাম্পে। আর সেটাই কিন্তু এই সিলিন্দা ১ নম্বর অঞ্চলের সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবে। আপনারা জানেন যে গ্রামগঞ্জে ১০ লক্ষ টাকা একটি বুথ মানে অনেক বড় ব্যাপার তাদের কাছে। তার কারণ ইতিমধ্যেই এই যে ১০০টি স্কিম জমা পড়েছে তার মধ্যে কোনো স্কুলের শেড রয়েছে, কোথাও অঙ্গনওয়াড়ি স্কুলের কাজ রয়েছে, কোথাও বা নিকাশি ব্যবস্থা রয়েছে, কোথাও বা সোলার লাইট। তার মানে এক কথায় বলাই যেতে পারে যে এই পাড়ায় সমাধান ক্যাম্পের কাজ যদি এরকমই হয়, মানে ১০ লক্ষ টাকা প্রতি বুথে এবং 2 কোটি 10 লক্ষ টাকা শুধুমাত্র সিলিন্দা ১ নম্বর অঞ্চলে যদি পায়, তাহলে কিন্তু আমূল পরিবর্তন দেখা যাবে এই গ্রামের ছোট ছোট অলিগলি থেকে শুরু করে গ্রামের ঢালাই রাস্তা থেকে শুরু করে গ্রামের বিদ্যুৎ ব্যবস্থা। তার কারণ গ্রামের মূলত গ্রামের বিভিন্ন গ্রামের স্ট্রিট লাইটের কিন্তু যথেষ্ট অভাব থাকে। তার কারণ সন্ধ্যের পরে দেখা যায় যে স্ট্রিট লাইটের অভাবে এই রাস্তাগুলো কিন্তু অন্ধকার থাকে। কিন্তু এই পাড়ায় সমাধান ক্যাম্প থেকে কিন্তু এবার স্ট্রিট লাইটও পেতে পারে পাড়ার মানুষজন। আর তাতেই পাড়ায় পাড়ায় যে সমাধান, আর পাড়ার মাতব্বরেরা কিন্তু তারা বসে গিয়েছে যে তাদের পাড়ায় এবার তারা কি করবে। কি বলছে সিলিন্দা ১ নম্বর অঞ্চলের প্রধান, শুনুন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদের টোটাল বুথ আছে অ্যাকচুয়ালি 22টা, কিন্তু আমাদের অ্যাকচুয়ালি 21টা সংসদ বলা হয়, 21টাই।
২১টা সংসদ এই অঞ্চলে।
আমাদের ক্যাম্প, টোটাল ক্যাম্প হবে 8টা।
আচ্ছা, তার মধ্যে কতগুলো হয়েছে?
আমাদের দুটো হয়ে গেছে, আর 6টা বুথের তিনটে তিনটে করে, আর একটা সিঙ্গেল বুথ আছে কামদেবপুর 25 তারিখ, তারপরে পরপর সব বুথগুলোতে আছে।
মানে এই অঞ্চলে পাড়া কতগুলো? মানে
আমাদের পাড়া ধরুন অন অ্যান অ্যাভারেজ 22টা বুথ মিলে হ্যাঁ 110-15টা পাড়া হবে।
পাড়া, এই যে দুটো পাড়ায় সমাধান ক্যাম্প হলো, এখানে পাড়ার এসেছিলেন, মানে পাড়ার মানুষের কেমন?
হ্যাঁ, অবশ্যই পাড়ার রেসপন্স ভালো ছিল এবং সঙ্গে তো দুয়ারে সরকার হচ্ছে, লোক এসেছিল পাড়া থেকে, জনপ্রতি মানে লোকজন এসেই তাদেরই চাহিদা, তাদের যে জায়গাটা দরকার সেই ব্যাপারেই বলেছে এবং তাদের অপশানগুলোকেই নেওয়া হয়েছে। তারপরে প্রায়োরিটি বেসিস কাজগুলোকে সিলেক্ট করা হয়েছে।
আচ্ছা, মোটামুটি কতগুলো আবেদন পড়েছে, মানে এই দুটো ক্যাম্পে মিলে আপনাদের 6টা বুথে
আমাদের দুটো ছটা বুথ মিলে প্রায় আমাদের 100-র উপরে আবেদন পড়েছে, 110-15টা আবেদন পড়েছে।
মানে কি কি ডিমান্ড, মানে মানুষ কি কি চাইছে?
মূলত মানুষের যেটা ছোটোখাটো রাস্তা, মানুষের দেখলাম পানীয় জল, ড্রেন এবং সোলার লাইট, এছাড়া স্কুলের কোনো শেড বা আইসিডিএস সেন্টারে কিছু রান্নাঘর, এছাড়া আপনার কিছু এসছে ক্লাবের সামনে একটা বেদি করার জন্য, এছাড়া এসছে পুকুরঘাট বাঁধানো। ম্যাক্সিমাম এই কাজগুলো। আর সোলার লাইটটার উপরে বেশি, মানে স্ট্রিট লাইট, যেটাকে স্ট্রিট লাইটের উপরে বেশি ফোকাস ছিল, আর ড্রেন।
মানে দেখুন, এই আপনার অঞ্চলে বিধায়ক তহবিলের কোনো কাজ পেয়েছেন আপনারা?
বিধায়ক তহবিলের কাজ আমরা পাইনি, আমরা এমপি ল্যাডের টাকা কাজ করেছি কিছু, কিন্তু বিধায়ক আজ অব্দি আমরা আমাদের এই বোর্ড পাইনি। না না না,
বিধায়ক তহবিল থেকে কিছু পান মানে এই যে স্কুলের শেড ফেডগুলো যদি বিধায়ক তহবিল থেকে হতো তাহলে সুবিধা হতো আপনাদের,
হ্যাঁ ডেফিনেটলি বিধায়ক ফান্ড পেলে তো ডেফিনেটলি আমাদের আরও উন্নয়নমূলক কাজ হতো, যে কোনো কারণেই হোক আমাদের হয়নি এখন অবধি।
মানে বিধায়ক যোগাযোগ করেন
না, বিধায়কের তরফ থেকে আমাদের কোনো যোগাযোগ আসেনি বা কোনো ইয়ে আসেনি। আমাদের এমপি যে কাজগুলো নিয়ে এসেছিল তার প্রতিনিধি মারফত আমরা সেই কাজগুলো করেছি কমপ্লিট।
কি কাজ করতে
সেটা একটা সজলধারা ছিল আর কিছু সোলার লাইট ছিল।
আপনি তো পঞ্চায়েতের প্রধান, আর সেক্ষেত্রে এই অঞ্চলে মানে যেগুলো রিকোয়ারমেন্ট তো আসছেই, এবার আপনারও তো রিকোয়ারমেন্ট থাকে, মানুষের কাছে আপনিও দায়বদ্ধ, তাহলে এই অঞ্চলে কি হলে ভালো হয়?
দেখুন, মেন ব্যাপার গ্রামের যে জিনিসগুলো হচ্ছে যে মানুষের যাতায়াতের জন্য যে রাস্তাগুলো, আমরা মেন মেন রাস্তাগুলো করেছি, আবার মেন মেন কিছু রাস্তা আমাদের বড় রাস্তা আছে যে রাস্তাগুলোকে সংস্কার করা ইমিডিয়েট দরকার, বর্ষায় নষ্ট হয়েছে, এছাড়া অনেক দিনের রাস্তা হয়েছে। আর ছোট ছোট রাস্তা, এইগুলো অ্যাকচুয়ালি মানুষের মূলত ডিমান্ড। সেকেন্ড যে ডিমান্ডটা মানুষের সবচেয়ে বড় যে জিনিস সেটা হচ্ছে আপনার পানীয় জল। পানীয় জলটা আমাদের যে ট্যাঙ্কিটা হচ্ছে আমাদের সিলিন্দা নাটাপুরি যেতে যে মাঠের মধ্যে হচ্ছে পিএইচসি ডিপার্টমেন্টের, সেইটা না হওয়া অবধি কিন্তু আমাদের পানীয় জলের সমস্যা আমাদের পুরোপুরি সমাধান হবে না। আমরা কিছু সজলধারা করেছি, অনেকগুলোই করেছি, প্রায় 8টা 9টা সজলধারা করেছি আমরা। এছাড়া আমরা বিভিন্ন জায়গায় আরও মেশিন লাগিয়েছি, স্কুলে ছেলে মেয়েদের জন্য আরও মেশিন লাগিয়ে দিয়েছি, ফিল্টার লাগিয়ে দিয়েছি, এগুলো হয়েছে। পানীয় জলের সমস্যাটা আমাদের বৃহত্তর একটা প্রবলেম, এটা আমরা আশা করি খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করব সমাধানের জন্য। পিএইচই ডিপার্টমেন্টের ট্যাঙ্কিটা হয়ে গেলে অনেকটা সমাধান হবে।
আপনার নাম?
আমার নাম পতিতপাবন সরকার, আমি প্রধান Silinda ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা।